জিতবে এবার শাপলা কলি।
বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনী ব্যয় বরাবরই একটি অস্বস্তিকর কিন্তু বাস্তব সত্য। কোটি কোটি টাকার নির্বাচনী খরচ, কালো টাকা, চাঁদাবাজি আর টেন্ডারবাজির অভিযোগ সব মিলিয়ে নির্বাচন মানেই সাধারণ মানুষের কাছে এক প্রকার অদৃশ্য যুদ্ধ। ঠিক এই বাস্তবতায় এক ব্যতিক্রমী ঘোষণা দিয়ে আলোচনার কেন্দ্রে এসেছেন Dhaka ৯ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।
এনসিপি থেকে আমি Dhaka 9 আসনে মনোনয়নপ্রাপ্ত হয়েছি এবং আমি প্রতিজ্ঞা করছি আইনে অনুমোদিত টাকার বাইরে একটা টাকাও আমি খরচ করব না।
গত ২২ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি সরাসরি জনগণের কাছে নির্বাচনের খরচ চেয়েছেন। শুধু তাই নয়, তিনি প্রকাশ করেছেন নিজের ব্যক্তিগত বিকাশ নম্বর ও ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য, যা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একেবারেই বিরল ঘটনা। ডাক্তার তাসনিম জারা তার পোস্টে উল্লেখ করেন, আইন অনুযায়ী একজন প্রার্থী সর্বোচ্চ ২৫ লাখ টাকা বা ভোটার প্রতি ১০ টাকা ব্যয় করতে পারেন। কিন্তু বাস্তবে দেখা যায় অধিকাংশ প্রার্থী নির্বাচন কমিশনের কাছে ২৫ লাখ টাকার হিসাব দিলেও প্রকৃত খরচ দাঁড়ায় ২০ থেকে ৫০ কোটি টাকা পর্যন্ত। তাসনিম জারার ভাষায় এই মিথ্যা হিসাব দিয়েই সংসদে যাওয়ার যাত্রা শুরু হয়, যা গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর। তিনি স্পষ্টভাবে বলেন, আমি এই অসততা ও মিথ্যা রাজনীতি করব না।
অর্থাৎ প্রায় সকলেরই সংসদে যাওয়ার যাত্রাটা শুরু হয় আইন ভাঙা এবং মিথ্যা বলার মাধ্যমে। এই অসততা ও মিথ্যার রাজনীতি আমি করব না।
এই ঘোষণার মধ্য দিয়ে ডাক্তার জারা একটি বড় প্রশ্ন তুলেছেন, যদি নির্বাচনে কোটি কোটি টাকা খরচ হয় তাহলে সেই টাকা উঠে আসে কোথা থেকে? তার বিশ্লেষণে উঠে এসেছে এক ভয়াবহ বাস্তবতা। নির্বাচনের পেছনে বিপুল অর্থ ব্যয় করলে নির্বাচিত হওয়ার পর সেই টাকা তুলতে বাধ্যতামূলক হয়ে পড়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি আর সিন্ডিকেট নির্ভর রাজনীতি। আর এখানেই রাজনীতি সাধারণ মানুষের হাতছাড়া হয়ে যায়। ডাক্তার তাসনিম জারা জানিয়েছেন, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এই নির্বাচনে তিনি সর্বোচ্চ ৪৬,৯৩,৫৮০ টাকা ব্যয় করতে পারবেন। আর এই পুরো টাকাটাই তিনি জনগণের কাছ থেকেই নিতে চান, কোনো কর্পোরেট স্পন্সর, কোনো অদৃশ্য দাতা নয়। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, মাত্র ১৪ ঘন্টার মধ্যেই জনগণ তার ডাকে সাড়া দিয়ে ২৩,৬৮,০০০ টাকা অনুদান দিয়েছে, যা তার মোট লক্ষ্যমাত্রার অর্ধেকেরও বেশি। তিনি জানিয়েছেন, লক্ষ্যমাত্রা পূরণ হলেই ফান্ড রাইজিং বন্ধ করে দেওয়া হবে। স্বচ্ছতা নিশ্চিত করতে তিনি তিনটি প্রতিশ্রুতি দিয়েছেন। এক, কোনো ক্যাশ ডোনেশন নেওয়া হবে না, সব অর্থ ব্যাংক ও বিকাশের মাধ্যমে আসবে। দুই, নিয়মিত জানানো হবে কত টাকা এসেছে এবং কোন খাতে ব্যয় হয়েছে। তিন, এই সমস্ত ডকুমেন্ট নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হবে, যাতে ভবিষ্যতে যাচাই সম্ভব হয়। Bangla affairs news desk.